কিছু মানুষকে অন্দরে প্রবেশ অতি অবশ্যই নিষিদ্ধ করো। স্বামী স্ত্রীর মনোমালিন্যের মধ্যে সুযোগ সন্ধানী তৃতীয় ব্যক্তির প্রবেশ নিষিদ্ধ করতে পারলেই রবি ঠাকুরের লেখাটা সত্যি বলেও মনে হতে পারে। কারণ রবি ঠাকুর একসময় বলে গিয়েছেন, দাম্পত্য জীবনে ঝগড়া কলহ অনেকটা তরকারিতে লঙ্কা আর মরিচের মতো, সম্পর্কের স্বাদ বাড়ায়। কিন্তু এই যুগে যেদিকেই তুমি কান পাতবে শুনবে দাম্পত্যের স্বাদ হয় পানসে নয় তিতো। অর্থাৎ হয় লঙ্কা মরিচ একদম নেই, নয়তো লঙ্কা মরিচের পরিমাণ একটু বেশি হয়ে গেছে। খোঁজ নিয়ে দেখো, স্বামী বা স্ত্রী নিজেরা এই লঙ্কা মরিচ ইচ্ছাকৃত বেশি পরিমাণে কিন্তু কিছুতেই ঢালেনি। বরং এর জন্যে দায়ী কারা? এর জন্যে দায়ী কিছু ধান্দাবাজ আত্মীয় স্বজন, কিছু ধান্দাবাজ পাড়া প্রতিবেশী, আর স্বামী স্ত্রী নিজেদের পরিবারের কিছু সুযোগ সন্ধানী লোকের বিভিন্ন রকমের ফোড়ন। একটা ভাত টিপলেই গৃহিণীরা গোটা হাঁড়ির ভাত সিদ্ধ হয়েছে কিনা বুঝতে পারলেও ওইসব ধান্দাবাজদের ঠিকঠাক চিনতে বা বুঝতে তারা কিন্তু পারে না। তারা বেছে বেছে ধান্দাবাজদের প্ররোচনায় পা দিয়ে নিজেদের দাম্পত্য জীবন নির্বিদ্বিধায় বরবাদ করে ফেলে। কে আগুনে ঘি ঢালছে আর কে আগুনে জল ঢালছে তা তারা আর শনাক্ত করতে পারে না। ফলে এই ধরনের অশুভ সূচনা দিনের পর দিন বাড়তেই থাকবে, এটা কিন্তু মনে রেখো। তাই প্রথমেই আমি বলি, বিবাহিত পুরুষ বা নারী যারা সংসারের মধ্যে ঢুকে পড়েছ, তারা তৃতীয় ব্যক্তিকে তোমাদের অন্দরে প্রবেশ একদম কড়াকড়িভাবে নিষিদ্ধ করে দাও।